SM Live.
ধন্য হয়েছি মোরা ধন্য বিশ্ব নবী তোমারি জন্য। ধন্য হয়েছি মোরা ধন্য বিশ্ব নবী তোমারি জন্য। পেয়েছি তোমার হতে রোজা ও নামাজ, পেয়েছি তোমার হতে হজ ও যাকাত, তব লাগি বিশ্ব বরেণ্য। আল্লাহ ছাড়া মাবুদ নেই কেহ অন্য। ধন্য হয়েছি মোরা ধন্য বিশ্ব নবী তোমারি জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুরুতে আমরা প্রশংসা জানাই সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশ্ব নবীর উম্মাত করেছেন, সেজন্য সকলে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পর দরুদ ও সালাম সেই নবীকে জানাই যার উম্মাত হয়ে নিজেকে ধন্য বলে মনে করি। কথা ঠিক না ভুল? খুশি তো নাকি? সেই নবীর রওজা শরীফে আমরা পৌঁছে দেই লক্ষ কোটি দরুদ এবং সালাম। অন্তরের অন্তরে স্থল থেকে আমরা আরো একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই ও বন্ধুগণ, ইতিপূর্বে বেশ কিছু মূল্যবান তথ্য আপনারা শ্রবণ করেছেন। আমার আগে বলছিলেন এই গ্রামেরই সন্তান জনাব ভাই আব্দুল্লাহ সাহেব, তার আগে বলছিলেন আমার বন্ধুবর জনাব মাওলানা মুফতি ইবনি মুবারক ওরফে হাবিবুল্লাহ নদভী, খুব পরিচিত আমার বন্ধু মানুষ এবং দক্ষ একজন আলেম। হয়তো সেই গোয়াল ঘরের ধারের যে ঘাস গরু খেতে চাই, এটা স্বাভাবিক, গন্ধ লাগে, কিন্তু ঘাসটা যদি একটু দূরের হয় গরু তখন আর গন্ধ লাগে না। আমিও ঠিক তদ্রূপ, আমি যখন গ্রামে ওয়াজ নসিহাত করি, গ্রামের কিছু মানুষ ভাবে ওই অমুকির ছেলে বলছে, ঠিক আছে বাইরের বক্তা আসুক তখন যাব। ঠিক না ভুল? আবার আমি যখন বাইরে যখন আসি, মানুষেরা ছুটে ছুটে আসে যে বাইরের বক্তা এসছে। এটা বিবেচনা করা আমাদের পক্ষে ঠিক নয়, কারণ গ্রামে যদি কোনো রত্ন থাকে, কোনো আলেমে দিন থাকে, তার মূল্যায়ন করা আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। কথা ঠিক না ভুল? যাই হোক, বিশ্ব নবীর মহাব্বতে এ মাহফিল কায়েম হয়েছে। আমরা সকলে বসেছি রসুলের মহাব্বতে আর ভালোবাসায়, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। এরপরে এখনো আমি বিশ্বাস করি বেশ কিছু মানুষ বাড়িতে বসে আছে, ঠিক তো নাকি? তারা মুসলমান, তারা মুসলমান। আমি অবাক হয়ে যাই, রসুল যখন কোরআন তেলাওয়াত করতেন, যে সমস্ত মানুষেরা রসুলের জানে দুশমন ছিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তারাও চুপি চুপি গোপনে এসে আমার রসুলের কোরআন তেলাওয়াত শ্রবণ করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা একাধারে দিনের বেলায় রসুলের জানে দুশমন, আবার রসুলের মুখের কোরআন তেলাওয়াত শুনে তারা স্থির থাকতে পারে না। গোপনে একে অপরকে ফাঁকি দিয়ে তারা কোরআন শুনতে চলে আসে। কেন? মুহাম্মাদের কণ্ঠে কোরআন তেলাওয়াতে যে এত মজা তারা উপলব্ধি করতে পেরেছিল। কিন্তু এক শ্রেণীর উম্মতে মুহাম্মাদি এখনো বেঁচে আছে, সেই মুহাম্মাদের জীবন আদর্শ আলোচনা করা হবে, তার লাইফ হিস্ট্রি একটু পর্যালোচনা করা হবে, এক শ্রেণীর মুসলমান আজও তারা আসতে চায় না। কথা ঠিক না ভুল? তৎকালীন পিরিয়ডে যারা রসুলের জানে দুশমন ছিল, চুরি করে কোরআন তেলাওয়াত শুনতে আসতো, কারণ মুহাম্মাদের মুখের তেলাওয়াত অসাধারণ তেলাওয়াত, কারণ খোদ তার উপরেই তো কোরআন নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার উপরে কোরআন নাজিল তিনি স্বয়ং নিজেই তেলাওয়াত করছেন। কত সুন্দর না সে আওয়াজ, কত সুন্দর না ছিল সে তেলাওয়াত। তা আমি আক্ষেপ করে এতটুকু বলতে চাই, এখানে বিশ্ব নবীর সিরাত, মিলাদ, তার জন্ম বৃত্তান্ত, তার জীবন আদর্শ একটু আলোচনা করা হবে। নিশ্চিত এটা ভালো কাজ, এর ভিতরে খারাপের কিছু নেই। ঠিক না ভুল? এক শ্রেণীর মানুষ হয়তো এই জাতীয় মাহফিলকে বিদআত বলে থাকে, ঠিক না? কিন্তু আমি তো এতে বিদআতের কিছুই দেখি নে, খারাপের কিছুই আমরা দেখি না। এর থেকে উত্তম মাহফিল আর কি হতে পারে, যেখানে বিশ্ব নবীকে নিয়ে আলোচনা করা হয়, যাকে সৃষ্টি না করা হলে কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না। তার যদি আলোচনা করা হয়, এটা কশ্চিনকালে কোনো খারাপ হতে পারে না। বরং এ জাতীয় মাহফিলে আল্লাহ পাকের রহমত বরকত নাজিল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার মনে রাখুন, ভারত বিখ্যাত আলেম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ফুয়ুজুল হারামাইন কিতাবের ভিতরে লিখেছেন, হুজুর বর্ণনা করেছেন, মক্কা শরীফে বিশ্ব নবী যেখানে জন্মগ্রহণ করেছিলেন, রবিউল আউয়াল মাসের 12 তারিখে প্রতি বছর সেখানে মিলাদুন নবী অনুষ্ঠিত হয়। আর মদিনাতুল মুনাওয়ারাতে মসজিদে নববীতে রবিউল আউয়াল মাসে নবী দিবস পালন হয়। ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেছেন, একদা কোন একটি বৎসরে আউয়াল মাসের 12 তারিখে আমি খোদ নিজে মক্কা শরীফে রসুল যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেখানে আমি উপস্থিত আছি। আর আমি লক্ষ্য করলাম বিশ্ব নবীর শান শওকাত, বিশ্ব নবীর জন্ম বৃত্তান্ত, বিশ্ব নবীর জীবন আদর্শ নিয়ে এ জাতীয় সুন্দর একটি মাহফিল কায়েম করা হয়েছে। অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন, সেই মাহফিলে আমি বসে গেলাম। মাহফিলে বসে মনোযোগ সহকারে আমি কিছু আলোচনা হচ্ছে শ্রবণ করতে শুরু করলাম। এক পর্যায়ে আমি অলিউল্লাহ মুহাদ্দিস দেখতে পেলাম আল্লাহ পাকের আরশের দিকে, আসমানের দিকে আলোর ছটা উত্তীর্ণ হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বাপ, অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেছেন, আমি নিশ্চিত বুঝতে পারলাম এটা সেই সমস্ত ফারিস্তাদের আনাগোনা, যে ফারিস্তারা এ জাতীয় পবিত্রতম মজলিসে উপস্থিত হয়ে যায়। এটা আল্লাহ পাকের রহমতের ফারিস্তাদের আনাগোনা। এখানে বিশ্বনবীর জীবন নিয়ে আলোচনা হয়। আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে এই জাতীয় মাহফিলে তার রহমতের ফারিস্তাদের পাঠিয়ে দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা খারাপ হতে পারে না। ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়াতে আসবেন, হুজুর দুনিয়াতে আসার বহু আগেই হুজুরকে সম্পর্কে, হুজুরের সম্পর্কে দুনিয়াতে প্রকাশ হয়ে গিয়েছিল। তাই কেতাবের ভিতর এসেছে, বিশ্ব নবী আমার তার জন্মের বহু বছর আগে তিনি জন্মেছিলেন। জন্মেছিলেন সকলের লাস্টে বটে, কিন্তু তার আগেই তিনি জন্মেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কবে থেকে নবী ছিলেন? রাসূল বলেছেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। তখনও আমি নবী ছিলাম যখন থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি আর মাটির মাঝে ছিলেন। তার মানে যখন আল্লাহ আদমকে সৃষ্টি করেননি, আদম তো পানি আর মাটির সংমিশ্রণে সৃষ্টি, তাই তো নাকি? আমাদের আদি পিতা। রাসূল বললেন, আদমের দেহে রূহ ফুঁকে দেওয়ার আগেই, শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন আদম সৃষ্টির 14,000 বছর পূর্বে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নবী হিসাবে পরিগণিত করে রেখেছিলেন। আরে আদম তো অনেক পরে এসেছে। ভাইরা আমার, আদম নবী যখন গন্দম ফল খেয়ে ফেলেছিলেন, আল্লাহ পাকের নিষিদ্ধ ছিল লা তাকরাবা হাযিহি শাজারা, আদম লা তাকরাবা, খবরদার নিকটবর্তী হবে না, হাযিহি শাজারা, এই গাছের কাছাকাছি তুমি হবে না, ফাতাকুনা মিনাজ জালিমিন, ওগো আদম এই গাছের নিকটবর্তী যদি তুমি হয়ে যাও জালেমদের অন্তর্ভুক্ত তুমি হয়ে যাবে। ভাইরা আমার, ইতিহাস অনেক লম্বা চওড়া। আদম নবী আল্লাহ পাকের সেই ঘোষণা ভুলে গিয়েছিলেন। এক পর্যায়ে গন্দম গাছের নিকটবর্তী যখন আদম হয়েছিলেন এবং তার স্ত্রীর প্ররোচনায় পড়ে শয়তান প্রথমে তার স্ত্রীকে খাইয়েছিল সেই গন্দম ফল ধোকার বিনিময়ে। এত সুন্দর কৌশল করে আদমের স্ত্রীকে খাইয়েছিল। ভাইরা আমার, স্ত্রী যখন খেয়ে ফেললো, শয়তান এবারে আরো চিৎকার করে কান্নাকাটি করছে। হাওয়া বলেছিলেন, আপনি কি জন্য কান্নাকাটি করছেন? ইবলিস বলেছিল, গো হাওয়া, তুমি কি জানো না গন্দম ফল যখন তুমি খেয়ে ফেলেছো জান্নাত থেকে তুমি আর বার হবে না। উল্টো বুঝিয়েছিল। ভাইরা আমার, ইবলিস বলেছিল, হাওয়া রে, যদি তুমি আর তোমার স্বামী জান্নাতে যুগ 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 ধরে থাকতে চাও, যে কোনো মূল্যে তোমার স্বামীকেও তুমি ভাগ করে না। আল্লাহ বললেন, এ ফল খেলে বার করে দেব, থাকা যাবে না। আর শয়তান নতুন ফন্দি করে উল্টো বুঝিয়ে তাদেরকে ফল খাইয়েছিল। আদম নবী যখন ওই ফলের স্বাদ গ্রহণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বার করে দিলেন। যেহেতু আল্লাহ পাকের নিষিদ্ধ ফল যখন ভক্ষণ করেছেন, জান্নাতে থাকা তাদের পক্ষে আর সম্ভব হলো না। বিশ্বনবীর পূর্বপুরুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসে বহু বছর ধরে ক্রন্দন করেছিলেন, দোয়া কবুল হয় না। এক পর্যায়ে আল্লাহ পাকের আরশের দিকে তিনি যখন সৃষ্টি হয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদমকে সৃষ্টি করেছিলেন, আদম নবী আরশের দিকে তাকিয়ে আসমানের খুঁটির গায়ে লেখা দেখতে পেয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী তখন মনে মনে ভেবেছিলেন, আল্লাহ পাকের নামের পাশে মুহাম্মদ, এত সুন্দর এ নামটি কার? নিশ্চিত এই মানুষটি মহান স্রষ্টার অত্যন্ত কাছের এবং মহাব্বতের হবে। ভাইরা আমার, বহু বছর ধরে আদম কেঁদেছিলেন, দোয়া কবুল হয় না। শেষমেশ আদম নবী বলেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই পেয়ারা বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় দোয়া চাই, দয়াময় দয়া করে আপনার হাবিব বিশ্ব নবীর খাতিরে দোয়া আপনি মঞ্জুর করুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আদম আর দেরি হবে না, এখনই তোমার দোয়া মঞ্জুর হয়ে গেল।
তবে আদম তুমি কি করে জানলে তিনি আমার বন্ধু? তুমি কি করে জানলে? ওগো রব্বুল আলামিন, আমাকে বানানোর পর আমি যখন তোমার আরশের খুঁটির দিকে তাকিয়েছিলাম, সেখানে সুন্দর করে লেখা দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার নামের সঙ্গে মুহাম্মদ নাম দেখে মনে মনে আমি ভেবেছিলাম আপনার অত্যন্ত প্রিয় পাত্র হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আদম রে, যথার্থ বলেছো, ওই মুহাম্মদকে যদি আমি সৃষ্টি না করতাম আদম, তোমাকেও পর্যন্ত আমি সৃষ্টি করতাম না। তুমি ঠিক বলেছো, তুমি যার নাম দেখেছো তাকে সৃষ্টি না করলে কুল কায়নাত কিছুই সৃষ্টি। ও আদম, তুমি শুনে রেখে দাও, ওই নবী তোমারই বংশে আসবে, অথচ তাকে সৃষ্টি না করলে তোমাকেও সৃষ্টি করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর মর্যাদা আছে না নাই? কম না বেশি? জান্নাতের ভিতরে আদম নবী যখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নৈকট্য লাভ করতে চাইলেন স্ত্রী হিসাবে, আল্লাহ রাব্বুল আলামিন আদমের বাম পাঁজরের হাড় দিয়ে যখন হাওয়াকে সৃষ্টি করলেন, সকল সময় দেখবেন পুরুষ জাতি নারীর দিকে আকৃষ্ট হয়, কথা ঠিক না ভুল? আদম নবী যখন হাওয়ার দিকে অগ্রসর হতে চাইলেন, হাওয়া বললেন, দাঁড়িয়ে যান, আমার শরীরে স্পর্শ ততক্ষণ পর্যন্ত করতে পারবেন না যতক্ষণ আমার প্রাপ্য অধিকার আমাকে বুঝে না দেবে। তার মানে নারীরা যখন বিবাহ করে, আমাদের সমাজে বিয়ের যে সিস্টেম আছে, নিয়ম নীতি আছে, নারীর কিছু উপঢৌকন মোহরানা দিতে হয় না হয় না? যদি কোনো জমিদার বাড়ির ছেলে বলে আমি উপহার দেব না, ইসলাম কি এই বিবাহটাকে জায়েজ করবে? না, নেভা। বর্তমান বাজার অনুপাতে কম বেশি 2000 টাকা মিনিমাম, মিনিমাম মানে সব থেকে কম, ম্যাক্সিমামের কোনো উল্লেখ নাই। তবে আমার সমাজে এমনও মানুষ আছে অগাধ মোহরানার কথা সেখানে ঘোষণা করে, সে কিয়ামত পর্যন্ত সেটা শোধ করতেও পারে না আর চেষ্টাও করে না। তবে নগদ কারবার করা সব থেকে ভালো, কথা ঠিক না ভুল? কারণ মহিলার একটা অধিকার, একজন নারী ওটা অধিকার, তাকে আপনি 10 কোটি টাকা দেবেন বলে বিবাহ করে বাড়ি আনলেন, সেটা টাকা পেল না। কিন্তু যদি 2000 টাকা, চারটে পাঁচটা হাজার টাকা তার হাতে নগদ তুলে দিতেন, সে অনেক সন্তুষ্ট হতো।
এ রেওয়াজ আমাদের সমাজে খুব কমই আছে, কিন্তু নগদে অনেক আমরা দিতে রাজি, ধারে অনেক দিতে রাজি, নগদে অল্প দিতে রাজি হই না। তো নারীর এটা ন্যায্য পাওনা। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি দাঁড়িয়ে যান, আমার মোহরানা যতক্ষণ পর্যন্ত আপনি পরিশোধ না করবেন ততক্ষণ আমি হাওয়া আমার নৈকট্য আপনি লাভ করতে পারবেন না। আদম নবী বললেন, আল্লাহ, জান্নাতের ভিতরে মোহরানা কি এমন আছে সেটা দিয়ে আমি তার অধিকার পূরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাওয়া, আমার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদমকে বলে দিলেন, ও আদম, আমার হাবিবের প্রতি 20 বার তুমি দরুদ শরীফ পড়ো। ও আদম, এটাই হবে তোমার মোহরানা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার কোথায়? এখনো দুনিয়াতে আসে নাই। আদম নবী তার স্ত্রীর নৈকট্য লাভ করতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম, তুমি অন্তত পক্ষে আমার হাবিবের উপরে মহব্বতের সঙ্গে 20 বার দরুদ শরীফ পড়ো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এটা তোমার জন্য মোহরানা করে দেব। 20 বার পড়ো, ওটা হয়ে যাবে। বিশ্বনবী তার মানে দুনিয়াতে আসার অনেক আগেই তিনি এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর থেকে সৃষ্টি করেছেন। বিশ্ব নবীর সম্পর্কে কোরআনে কারীমের একাধিক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে কারো চরিত্রের সার্টিফিকেট দেন নাই, দিয়েছেন একমাত্র বিশ্ব নবীকে চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ও আমার হাবিব, একমাত্র তুমি হলে সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্য মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাকে প্রেরণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, আনা দাওয়াতু ইব্রাহিম ও বাশারাতু ঈসা, আমি হলাম নবী ইব্রাহিমের দোয়ার ফসল, আর আমার পূর্বপুরুষ নবী ঈসা আমি যে দুনিয়াতে আসব আমার আসার আগেই বিজ্ঞাপন দিয়ে গিয়েছিলেন।
একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হবে। ভোটের সময় যখন আমাদের সমর্থিত প্রার্থী জিতে যায়, কিরকম জোরে আমরা স্লোগান দিই, গলা চিরে রক্ত বার হওয়ার মতো হয়। কথা ঠিক না ভুল? এটা আওয়াজ দিন, ওতে কোনো সওয়াব আছে এবং গোনা আছে। গোনা শুধু তাই নয়, অমুসলিমদের একটা নীতি হোলি খেলা, রং মাখা। মুসলমান জাতি ভোটে জিতে রং মাখে না মাখে না? এ জাতের লজ্জা শরম আছে বলে মনে হয়? আসলে এরা মনে করে ধুয়ে নিলেই সাফ, অত সোজা না। রাসূলুল্লাহ বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ভাইরা আমার, বিশ্বনবী বলেছেন যে যাদের অনুসরণ করবে, আমি রাসূলুল্লাহ বলছি তাদের সঙ্গে তার হাসর হবে। ভাইরা আমার, ইসলাম ধর্মে রং খেলার কোনো পারমিশন নাই, এটা অমুসলিমদের একটি কালচার। আপনি মুসলমান, আপনি শ্রেষ্ঠ ধর্ম পেয়েছেন, বিশ্ব নবীকে উম্মাত হিসাবে পেয়েছেন, তারপরেও ইসলামী আদর্শ যদি আপনার ভালো না লাগে, আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা হাবিব বলেছেন যে যাদের অনুসরণ অনুকরণ করবে তাদের সঙ্গে তার হাসর হবে। রাসূলুল্লাহ যে জীবন আদর্শ নিয়ে এসেছিলেন, ভালো না খারাপ? শুধু ভালো নয়, আল্লাহ বললেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের নিকটে সবথেকে মনোনীত ধর্ম কেবলমাত্র একমাত্র ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত ধর্ম আছে সব মানুষের মন গড়া, কথা ঠিক না ভুল? একমাত্র ইসলাম ধর্ম মানুষের মন গড়া নয়, বরং যিনি মানুষ সৃষ্টি করেছেন তার পক্ষ থেকে এ ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, আমারই পূর্বপুরুষ আমার সম্পর্কে বিজ্ঞাপন দিয়ে দিয়ে চলে গিয়েছেন। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ইবনু যাবিহাইন, আমি হলাম এমন দুইজন ব্যক্তির সন্তান যারা আল্লাহর রাস্তায় প্রায় জবাই হয়ে যাচ্ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার খাতিরে আমার পূর্বপুরুষ এমন দুইজন ব্যক্তি ছিলেন আল্লাহর রাস্তায় প্রায় জবাই হয়ে যাচ্ছিলেন, আমি নবী আমার খাতিরে মহান স্রষ্টা তাদেরকে নাজাত দান করেছে।
বিশ্বনবী বলেছেন, আমার পূর্বপুরুষ এমন দুইজন ছিলেন যারা আল্লাহর হস্তে প্রায় জবাই হয়ে যাচ্ছিলেন। ভাইরা আমার, বিশ্বনবীর পূর্বপুরুষ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় জালিলুল কদর আল্লাহ পাকের পয়গম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার পরীক্ষার জাতা কলে তাকে নামিয়ে দিয়েছিলেন। একবার নমরুদ ইব্রাহিম নবীকে আগুনে জ্বালিয়ে মেরে দেওয়ার জন্য বিশাল অগ্নিকুণ্ড তৈরি করেছিল। ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। ভাইরা আমার, আল্লাহ পাক তার পেয়ারা পয়গম্বর নবী ইব্রাহিমকে নমরুদের আগুন থেকে কোনো ক্ষতি করেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আগুনের ধর্ম কি? পুড়িয়ে দেওয়া। নমরুদ বারবার চেয়েছিল এই ইব্রাহিম আমার পথের কাঁটা, যে কোনো মূল্যে ইব্রাহিমকে যদি আমি সরিয়ে দেই তাহলে আমার রাজত্ব আর মাতব্বারি সুন্দর করে চলবে। শেষমেশ ইব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দেওয়ার জন্য বিশাল অগ্নিকুণ্ড সে স্থাপন করেছিল। ভাইরা আমার, আগুনে যখন ইব্রাহিমকে ফেলে দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল না ইয়া রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন হলেন আগুনের স্রষ্টা, কথা ঠিক না ভুল? আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে অর্ডার করলেন, ওরে আগুন, ইব্রাহিমকে যত পোড়ানোর চেষ্টা হোক না কেন, আমি যেহেতু তোর স্রষ্টা, আমার ইব্রাহিমের কোনো ক্ষতি যেন না হয়, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা আগুন তোর হয়ে যেতে হবে। ভাইরা আমার, ইতিহাস আজও সাক্ষ্য দিয়েছে নমরুদের তৈরিকৃত আগুনে ইব্রাহিম নবীর কিছু হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবী আমাদের আদি পিতা, আর ইব্রাহিম নবী হলেন আমাদের মিল্লাতের পিতা। জোরে বলুন সুবহান। ভাইরা আমার, ইব্রাহিম নবী যখন বার্ধক্যে পৌঁছে গেলেন, সন্তান হয় না, 80-85 বছর বয়সে যখন প্যারা পয়গম্বর নবী ইব্রাহিম পৌঁছে গেলেন, সন্তান যখন হয় না, সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। সন্দেহ আছে? তো মেয়েরা যে অনেক সময় দরগায় যায়, যায় না যায় না, গিয়ে পীর সাহেবকে বলে, বাবা সন্তান দাও।
সন্তান দেওয়ার মালিক কি পীর সাহেব? আরে মানুষ যার কাছে চায় খোদ তিনি তো স্রষ্টার কাছে চেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি তাকে ছেড়ে দিয়ে যিনি স্রষ্টার কাছে চেয়েছেন তার কাছে কেন চাইব? কত বড় নির্বোধ না হলে মানুষ মানুষের কাছে চাই, কথা ঠিক না বল? ভাইরা আমার, ইব্রাহিম নবীর বয়স যখন বার্ধক্যে নবী পৌঁছে গিয়েছেন, সন্তান হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন, আমার কি সন্তান হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুই ব্যস্ত হয়ে যাস না, আমি মহান স্রষ্টা তোকে সন্তান দান করব। ইব্রাহিম নবী বললেন, আল্লাহ আমি তো বুড়ো হয়ে গেলাম, সন্তান কি করে হবে? আল্লাহ বললেন কাযালিক, জোরে বলুন সুবহানাল্লাহ। ওইভাবে হবে যেভাবে আমি স্রষ্টা ইচ্ছা করি, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি ইচ্ছা করলেই ফাআলুল লিমা ইউরিদ, আমি যা খুশি তাই করতে পারি, জোরে বলুন সুবহানাল্লাহ। মরা গাছ আমি আল্লাহ জীবিত করতে পারি, আমি মৃত মানুষকে জীবিত করতে পারি, বার্ধক্যে পৌঁছে যাবার পরেও আমি সন্তান দিতে পারি, জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর যখন সন্তান দিলেন, নাম রাখা হলো তার ইসমাঈল। ভাইরা আমার, বিশ্বনবীর পূর্বপুরুষ নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি নবী ইব্রাহিমের ছিল অকৃত্রিম ভালোবাসা, কথা ঠিক না ভুল? কারণ বার্ধক্যে পৌঁছে যাবার পর সন্তান দিয়েছেন, স্বাভাবিক বুড়ো বয়সে যদি কারো বাচ্চা হয় তার প্রতি ভালোবাসা কম না বেশি? হ্যাঁ, বেশি। বাচ্চা হয় না, অনেক ট্রিটমেন্ট করার পরে যদি বাচ্চা হয় তার প্রতি অগাধ ভালোবাসা থাকে, তার প্রতি কেউ যেন আঘাত না করে, পিতা মাতা, তার আত্মীয়রা, তার মহাব্বতের মানুষেরা সতর্ক দৃষ্টি রাখে। কথা ঠিক না ভুল? আদরের সন্তান ইসমাঈল, আহা, পরীক্ষা কারে বলে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, পরীক্ষা তোমার উপরে শুরু হবে। তোমার কলিজার টুকরা সন্তান ইসমাঈল এবং তার আম্মা জান হাজিরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খানাই কাবার কাছাকাছি কোন একটি স্থানে তুমি আকাশের নিচে, খোলা আসমানের নিচে মরুভূমিতে তুমি নির্বাসন দিয়ে এসো। আল্লাহর অর্ডার। আমরা যদি হতাম বলতাম, আল্লাহ এত বছর বয়সে তুমি আমার সন্তান দিয়েছো, আর তুমি বলো কি করে খোলা আকাশের নিচে যেখানে কেউ বাস করে না, খাদ্য নাই, পানি নাই, মরুভূমি, গাছপালা কিছুই নাই, শাকসবজি কিছুই মেলে না, শুধু মরুভূমি আর মরুভূমি, সেখানে আমার সন্তান, এই কোলের কচি বাচ্চা, দুধে বাচ্চা, তার মাকে তুমি রেখে আসতে বলো কি করে? ইব্রাহিম নবী কোনো কৈফিয়ত করেননি, কোনো প্রশ্ন ঘুরিয়ে করেননি। কেন মিল্লাতের পিতা তিনি হয়েছেন, যে অর্ডার আল্লাহ করেছেন কোন প্রশ্নের সম্মুখীন তিনি হন নাই। যখন যে অর্ডার করেছেন মুহূর্তের ভিতরে মহান স্রষ্টার আদেশ তিনি বাস্তবায়ন করেছে।